আল্লাহ বলে, বান্দা কবরটা কেমন হবে? বন্ধু বন্ধুকে জিজ্ঞাসা করবে না, ভাই ভাইকে জিজ্ঞাসা করবে না, বোন বোনকে জিজ্ঞাসা করবে না, সন্তান মাকে জিজ্ঞাসা করবে না, মা সন্তানকে জিজ্ঞাসা করবে না। মুরব্বী বাবা, একটু হাতে ধরে বলে যায়, পায়ে ধরে বলে যায়, ওই কবরটা বড় কঠিন রে বাবা, ওই কবরে থাকতে পারবে না, ওই কবরে কোনো সাথী থাকবে না, কোনো বন্ধু থাকবে না। ঠিক কিনা বলেন? কোন সঙ্গে নাই রে, কোন বন্ধু নাই রে, একা একা রইবি পড়ে অন্ধকার কবরে। ঠিক কিনা বলেন? কোন সঙ্গে নাই রে, কোন বন্ধু নাই রে, একা একা রইবি পড়ে অন্ধকার কবরে। জানালা দরজা নাই, বিছানা বালিশ নাই, জানালা দরজা নাই, বিছানা বালিশ নাই, এমন ফাঁকা ঘরে থাকবা পড়ে, কোন সঙ্গে নাই রে, কোন বন্ধু নাই রে, একা একা রইবি পড়ে অন্ধকার কবরে। খারাপ লাগতেছে? কোন সঙ্গে নাই রে, কোন বন্ধু নাই রে, একা একা রইবি পড়ে অন্ধকার কবরে। কবরে আপন কেউ যাবে না, দুঃখের খবর কেউ নিবে না, কবরে আপন কেউ যাবে না, দুঃখের খবর কেউ নিবে না, এমন কঠিন করে যাইতে হবে, কোন সঙ্গে নাই রে, কোন বন্ধু নাই রে, একা একা রইবি পড়ে অন্ধকার কবরে। কোন সঙ্গে নাই রে, কোন বন্ধু নাই রে, একা একা রইবি পড়ে অন্ধকার কবরে। কবরে কাঁদলে কেউ দেখে না, হাজারো ডাকলে কেউ শুনে না, এমন নিঝুম করে যেতে হবে, কোন সঙ্গে নাই রে, কোন বন্ধু নাই রে, একা একা রইবি পড়ে অন্ধকার কবরে। কোন সঙ্গে নাই রে, কোন বন্ধু নাই রে, একা একা রইবি পড়ে অন্ধকার কবরে। জানালা দরজা নাই, বিছানা বালিশ নাই, এমন ফাঁকা করে থাকবা পড়ে, কোন সঙ্গে নাই রে, কোন বন্ধু নাই রে, একা একা রইবি পড়ে অন্ধকার কবরে, ঠিক কিনা বলেন? খারাপ লাগতেছে, অসুবিধা হচ্ছে, চলে যাবেন নাকি? আলোচনা করব। ও মুরব্বী বাবা, ও যুবক ভাইয়েরা গো, হাতে ধরে বলে যায়, খেলাই খেলাই সময় নষ্ট করি, কত গুনাহের কাজ করি, অন্যায় করি, কবরটা বড় কঠিন রে বাবা। ওই কবরে কোনো সাথী থাকবে না, কোনো বন্ধু থাকবে না। আল্লাহ বলে বান্দা, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আল্লাহ বলে বান্দা, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ বলেন। ও মুরব্বী বাবা, যত আমল আছে, যত ইবাদত আছে, তার মধ্যে আরো একটি গুরুত্বপূর্ণ ইবাদত পিতামাতার সেবা করা, ঠিক কিনা বলেন? কার কার আব্বা মানে হাত তুলে দেখান তো, আব্বা মা কার কার নেই হাত তুলেন। আল্লাহ হাত নামান। আমারও আব্বা মা নেই, অনেক দিন হলো হারিয়ে ফেলেছি। আমি আপনাদেরকে হাত জোর করে বলবো, অনুরোধ করে বলবো, এই মা বাবাকে কষ্ট দিবেন না। পিতামাতা অমূল্য সম্পদ, মহামূল্যবান জিনিস। পিতা মাতার দোয়া নিয়ে যারা চলবে তারা সব সময় সফল কাম হবে, ঠিক কিনা? এই জন্য যুবকরা অথবা যাদের মা বাবা আছে, একটু তাদের জন্য একটু তাদের জন্য সেবা করুন। যাদের মা বাবা চলে গেছে, ইবাদত করুন, দান করুন, সদকা করুন, কবরটা শান্তিতে থাকবে, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হে বান্দা, হে জিন, হে মানুষ, তোমরা একমাত্র আমার ইবাদত করো। পিতা মাতার সেবা করা, পিতা মাতার যত্ন করা, তাদের পাশে থাকা, তাদের পায়ে তেল মালিশ করে দেওয়া, মাথা হাতিয়ে দিয়ে মা ঘুমাও কষ্ট হচ্ছে, মায়ের কাপড় ধুয়ে দেওয়া, মায়ের সেবা করা, মায়ের কাপড় চোপড় কিনে দেওয়া, এটা ইবাদত। বলছে বান্দা, সমস্ত আমল, কোনো কিছুই কোনো তোমার আমল নাই, ঠিক মতো পিতামাতার সেবা করেছ, পিতামাতা তোমার প্রতি খুশি হয়ে গেছে, আমি আল্লাহও খুশি হয়ে গেলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলে বান্দা, তোমার প্রতি যখন তোমার আব্বা মা খুশি হয়ে যাবে, আমি আল্লাহ তোমাকে নিজ হাতে জান্নাত দিয়ে দেবো। সুবহানাল্লাহ বলে। অতএব পিতা মাতাকে কষ্ট দিবেন না।
পিতামাতাকে কষ্ট দেওয়া। মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বলেন বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। ঠিক কিনা বলেন? আমার বাবা, মায়ের দোয়া নিয়ে চলবেন, মায়ের সেবা করবেন, কোনোদিন বিপদগামী হবেন না। আল্লাহ বলে বান্দা, অবশ্যই না ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। আল্লাহু আকবার। আল্লাহ বলে বান্দা, আমি তোমাদেরকে নিষেধ করি, আদেশ করি, আমি তোমাদের হুকুম করি, পিতা মাতার সাথে ভালো ব্যবহার করো। আমার বাবা, জানি না এই ময়দানে কার জানি মা নাই, জানি না কার বাবা নাই। আমি মিজান তো নিজেও মাহারা পিতা হারা সন্তান। ও মুরব্বী বাবা, আজ বাবা না হাতে ধরে বলে যায়, পায়ে ধরে বলে যায়, ওই মা বাবাকে কষ্ট দিও না। একটা মা কি পরিমাণ কষ্ট করে যখন প্রসব ব্যথা হয়ে যায়, বাচ্চা যখন গর্ভে ধারণ করে, আমার বাবা এই ব্যথা মা ছাড়া কেউ বুঝে না, ঠিক কিনা বলেন? আমার বাবা, মা নাই, আমি বুঝতে পারছি কেমন কষ্ট। মায়ের কথা যখন মনে পড়ে যায়, কলিজা ফেটে কান্না সেরে মুরব্বী বাবা। ও মুরব্বী বাবা, একটা মা যখন সন্তান গর্ভে ধারণ করে, মায়ের কলেজায় লাথি মারে, মা কত কত সহ্য করে, দরজার পাশে বসে কান্না করে আর বলে, বাল্লা গো, আমি আর কষ্ট সইতে পারতাছি না। মা মাথা ঘুরান দিয়ে পড়ে যায়, মা চক্কর দিয়ে পড়ে যায়, আর বলে আল্লাহ আমাকে ধৈর্য দাও, ঠিক কিনা বলেন? যখন প্রসব ব্যথা শুরু হয়ে যায়, মা কান্দে আর বলে মনে হয় বাজব না, আর বলে পানির স্বামী গো, তুমি কোথায় আছো? একটু আমার কাছে আসো, আমি শেষবারের মতো তোমার কাছে বিদায় নেই। আছে কিনা? আমার বাবা, প্রসব ব্যথা যখন শুরু হয়ে যায়, শুরু হয়ে যায়, কান্নাকাটি শুরু হয়ে যায়, আর চোখের পানি ছেড়ে কান্না করে। জামাইকে বলে, জামাই গো, আমি আর মনে হয় বাঁচব না। ও মা বোনেরা, একটু ধৈর্য ধরে শুনেন, আলোচনা লম্বা করবো না, অল্প সময় শেষ করে দিব রে মুরব্বী বাবারা। ও আমার মা বোনেরা, তোমরা অনেক কষ্ট করে বয়ান শুনতে বুঝতে পেরেছি, আমার ভাইয়েরাও কষ্ট করে বয়ান শুনতেছে, আমি অল্প সময় শেষ করে দিব রে বাবারা। ওই মা চোখের পানি ছেড়ে কান্না করে আর বলে, বাবা রে, ও বাবা রে, কেমনে গেলি ভুইলা? আমাদের কিছু সন্তান আছে, বড় হয়ে বিয়ে করার পর মাকে বলে যায়, আছে কিনা? ও বড় বাবা, ওই মা যার নাই সে বুঝে মা হারা ব্যথা। ও মুরব্বী, যখন সন্তান বড় হয়ে মাকে বলে যায়, মা চোখের পানি ছেড়ে কান্না করে আর বলে, বাসা দান কেমনে গেলি সাইরা রে, কেমনে গেলি বইলা? ওই মা বাবা অনেকেরই কবর আছে, আছে কিনা বলে? কবরে কেমনে আছে আমি জানি না, আমার মাও তো নাই রে বাবা। যখন মনে পড়ে যায় কলিজা পেটে কান্না আসে। আমার বাড়ি জামালপুর, ঢাকা থেকে আসছি, আমাকে কেউ ফোন দেয় নাই। আমার মা থাকলে বলতো, বাবারে কোথায় আছো? যত রাত হয়ে যায় মাহফিল শেষ করে বাসায় আসবা, ঠিক কিনা? ও মুরব্বী বাবা, আমার মা নাই এখন বুঝি রে ভাই। আমি হাত ধরে বলে, যুবক ভাইরা, ও মুরব্বী বাবারা, হাত ধরে বলে, হাত ধরে বলি, পায়ে ধরে বলি, ওই মা বাবাকে আর কষ্ট দিও না। মায়ের প্রসব ব্যথা শুরু হয়ে যায়, মা কান্দে, স্বামীরে বিদায় করে দাও সন্তান রে, আর শেষবার মতো তোর চেহারা দেখে দেই, ঠিক কিনা? আর বলে, স্বামী গো, পান স্বামী, আমাকে ক্ষমা করে দাও, আমি মনে হয় আর বাঁচবো না, আমার জীবন চলে যায়। ওই মা কত কষ্ট করে সন্তানকে গর্ভে ধারণ করে, এই কত প্রসব বেদনা সহ্য করে সন্তানকে দুনিয়াতে নিয়ে আসে। ওই সন্তান যখন বড় হইয়া মাকে বইলা যায়, মা কান্দে আর বলে, বাসে দন ও কলিজা রে, কেমনে বইলা গেলি? সন্তান, আর ব্যথা দিস না রে, আর কষ্ট দিস না, আমার তো আর সহ্য হয় না বাবা রে, কই আসস রে? আয় আমার কাছে আয়, তোকে একবার দেখে আমার কলিজা শীতল করে নেই, ঠিক কিনা বলেন? মায়ের দোয়া লাও হে মমিন, মায়ের দোয়া লাও, মায়ের দোয়া লাও হে মমিন, মায়ের দোয়া লাও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লাও হে মমিন, মায়ের দোয়া লাও। মা জননী চোখের পানি ছেড়ে কান্না করে, বাবা রে আয়, আর কষ্ট দিও না। আর আমাদের এখানে অনেকের মা বাবা কবরে শুয়ে আছে, জানি না কোন হালতে আছে, কত টাকা টাকি করি শুনে না রে বাবা। ওই কবরটাকে জান্নাতের বাগান বানানোর জন্য, ওই কবরটাকে আল্লাহর জান্নাতের বাগান বানানোর জন্য।